আমার কাছে হাটহাজারীর প্রাঙ্গণ এবং হাটহাজারীর ছাত্ররা, শিক্ষকেরা অত্যন্ত আপন। আমি যদি বাংলাদেশে কখনো খোদা তাআলার অসীম কৃপায় আসতে পারি, আমি প্রথম যে জায়গাগুলোতে যাব তার মধ্যে একটা হাটহাজারী। আমি আমার এই ভাইদের সাথে বাংলাদেশে পৌঁছে প্রথম দেখা করতে চাই, কথা বলতে চাই, বুক মেলাতে চাই। আমি গতকালকে ইলিয়াস বাংলা এডিশনের উদ্বোধনে আমি একটা কথা বলেছিলাম, সেই কথাটা আমি আজকেও বলি। অনেকে বলেন যে বাংলাদেশের বিপ্লব এটা কি ঠিক রাস্তায় যাচ্ছে, বাংলাদেশের বিপ্লব কি পথ হারাচ্ছে, আমরা কি আবার পরাজিত হব? আমি সবাইকে এটা বলে আশ্বস্ত করি যে বাংলাদেশের বর্ষা বিপ্লবের মূল শক্তি ছিল বাংলাদেশের সাধারণ মুসলমানেরা, বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা এবং বাংলাদেশের ইসলামী চেতনার লোকেরা। ওনারাই এই বিপ্লব সফল করেছেন, বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন এবং ওনারাই এই বিপ্লবকে রক্ষা করবেন। আমি সেই জন্যে সবাইকে আশ্বস্ত হতে বলি যে এই বিপ্লবকে যারা সফল করেছেন তারা এখনো জাগরুক আছেন, তারা এখনো বিপ্লবকে পাহারা দিচ্ছেন। কেন বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা অকাতরে এই বিপ্লবের পক্ষে দাঁড়িয়ে লড়াই করল? কারণ একটাই, কারণটা এটাই যে হাসিনা যদি টিকে যেত তাহলে হাসিনা বাংলাদেশকে আদর্শিকভাবে ভারতের অঙ্গরাজ্য করে ফেলত, যেখানে বাংলাদেশের সাধারণ মুসলমানদের ঈমান আকীদা নিয়ে বেঁচে থাকাটা অসম্ভব হয়ে যেত। এবং সেই কারণে তারা মরণপণ লড়াই করে হাসিনা সরকারকে উৎখাত করেছে। আপনাদের কাছে আহ্বান, এই বিপ্লবকে আবারও বুক দিয়ে আগলে রাখতে হবে, কারণ এই বিপ্লবকে যদি আমরা আগলে না রাখি, আবার যদি আমরা পরাজিত হয়ে যাই, তাহলে আবার এক দাসত্বের শৃঙ্খলে আমাদের আবদ্ধ হতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সাথে দেখা হবে আবার স্বাধীন বাংলাদেশে। সেই দিনের অপেক্ষায় আছি। দোয়া করবেন আমি যেন দেশে ফিরতে পারি তাড়াতাড়ি। আপনাদের দোয়ায় আমি তাড়াতাড়ি দেশে ফিরতে চাই, আপনাদের সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই, বুকে বুক মেলাতে চাই। ভালো থাকবেন।
আমার এখানে বাংলা মানে ইউএস এর সময় এখন 11:37 সকাল। তো আমি ঘুম থেকে ওঠার পরে আমাদের শ্রদ্ধেয় হারুন ইজহার সাহেব ফোন করলেন যে এরকম আপনাদের একটা অনুষ্ঠান হবে। তো মানে এরকম জায়গায় আমি আমার বক্তব্য নেয়ার জন্য উনি আমাকে বলবেন, এটা আমার জন্য মানে ভীষণ রকমের পাওয়া। আমরা তো সারাদিনই কথা বলি, কিন্তু একজন আলেমের কাছে আসলে আলেমের সামনে কথা বলার মতো ওই জ্ঞান আমার নাই। এটা আমার জন্য খুবই দুঃসাহসের ব্যাপার। যাক, তারপরে ওনার চাওয়া যে আমি যেন একটু কথা বলি, এই জন্যই আপনাদের সাথে যুক্ত হওয়ার, কোনো কথা বলার জন্য না, আসলে আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্যই এই যুক্ত হলাম। আপনারা এই দেশের সেই স্বাধীনতা থেকে শুরু করে 24-এর স্বাধীনতা সবখানেই আপনাদের যে অবদান, এই অবদানটাকে আমরা আমাদের দেশের সুশীল এরা সবসময় অগ্রাহ্য করে এসেছেন। এমনকি এই 24-এর আন্দোলনেও আপনাদের যেই অবদান ছিল, বিশেষ করে যাত্রাবাড়িতে যে রণক্ষেত্র, পুরো আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল যাত্রাবাড়ি। এবং যাত্রাবাড়িতে এত বেশি মুখোমুখি অবস্থান এবং এত সরকারের জন্য চ্যালেঞ্জ হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে আপনারা জানেন যে যাত্রাবাড়ির পর থেকে ওইদিকে সেই কাঁচপুর ব্রিজ পর্যন্ত আমাদের ওইদিকে বেশ কয়েকটা মাদ্রাসা আছে। সেই মাদ্রাসাগুলো কোনোটা আলিয়া, কোনোটা কওমি, এক এক ধরনের মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা। মূলত এই মাদ্রাসার শিক্ষার্থীরা তাদের যে দেশপ্রেম এবং তাদের যে ইমানের শক্তি, সেটার কারণেই তারা এই স্বৈরাচারের বিরুদ্ধে জীবন বাজি রেখে দাঁড়িয়েছিলেন। তো আপনাদের এই জিনিসগুলো যদিও 5 তারিখের পরে সেভাবে মূল্যায়ন করা হয় নাই, আমি মনে করি যে সরকারের এই বিষয়গুলো দেখা উচিত এবং যেসব মাদ্রাসায় শহীদরা আছেন সেই শহীদদের ব্যাপারেও আমি দেখেছি যে কেউ বিএনপির, কেউ জামায়াতের, কেউ বিভিন্ন রাজনৈতিক দলের, কেউ ছাত্রদের সংগঠনের, কিন্তু মাদ্রাসার শিক্ষার্থী, মাদ্রাসার আলেম যারা শহীদ হয়েছেন তাদের সংখ্যা অনেক। সেই বিষয়গুলো নিয়েও একজন শহীদের ব্যাপারটাও সেভাবে আলোচনায় আনা হয় নাই। তো এটা জাতি হিসাবে আমাদের জন্য অত্যন্ত কলঙ্কের বিষয়। আজকে আপনারা যেই বিষয়টি নিয়ে আলোচনা করছেন, যতটুকু আমি শুনতে পেরেছি যে যেহেতু এই দিন থেকে মানে গত জুলাইয়ের ঘটনাকে কেন্দ্র করে আপনাদের আজকের এই দোয়ার অনুষ্ঠানটি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকবে। আমি আপনাদের এত আলেমদের সামনে কথা বলে আপনাদের সময় আর নষ্ট করব না। যেটা শুরুতেই বললাম যে আপনাদের সবার দোয়া চাই যাতে আমরা দেশের জন্য কাজ করতে পারি, এই দেশের ইসলামের জন্য যেন কাজ করতে পারি, আমাদের যে ভুল ভ্রান্তি আছে সেগুলো যেন আল্লাহ কাটিয়ে দেন। সবাই দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই ইনশাআল্লাহ আপনি দোয়া করবেন, আমরা ইনশাআল্লাহ আপনি সত্য এবং ন্যায়ের পথে থাকবেন ইনশাআল্লাহ, আমরা সবাই আপনার সাথে আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
না।